ভাইয়ারা আমার, এমনও তারকা আছে পৃথিবীতে যেই তারকার আলো এখনো পৃথিবীতে পৌঁছায় নাই, এমনও তারকা আছে আকাশে। এইরকম কোটি কোটি মিলিয়ন মিলিয়ন তারকারা যদি আল্লাহ বানিয়েছেন একটা গ্যালাক্সি ছায়াপথ, অসংখ্য ছায়াপথ প্রথম আকাশের নিচে ঘুরতেছে তাদের অক্ষে এবং কক্ষে। এরপরে তার থেকে বড় সৃষ্টি হলো ব্ল্যাক হোল, কৃষ্ণ গহ্বর। এত বড় ব্ল্যাক হোল বিজ্ঞান বলেছেন সাদা একটা কাগজের মধ্যে বলফিন দিয়ে একটা চাপ দিলে বিন্দুর ফোঁটা পড়ে কি পড়ে না? বিশাল গ্যালাক্সি ছায়াপথকে ব্ল্যাক হোলে ফেলে দিলে ততটুকুন জায়গা দখল করে না। এই যে ব্ল্যাক হোল, কৃষ্ণ গহ্বর, গ্যালাক্সি ছায়াপথ, নিহারিকা, ধূমকেতু, তারকারাজি, নক্ষত্রমালা, সূর্য, চন্দ্র সবকিছু প্রথম আকাশের নিচে, জমিন থেকে প্রথম আকাশ 500 বছরের রাস্তা। প্রশ্ন হলো কিসে গেলে? প্রশ্ন আসে না, কিসে গেলে? আপনাদের লন্ডন এক্সপ্রেস না গ্রিন লাইন, কোনটা? কথা বল না, সাইকেল চালায় কিসে গেলে বলেন? আমি উত্তরবঙ্গে এক প্রোগ্রামে গেছি, তো জিজ্ঞেস করতেছি কিসে গেলে, বলতে হুজুর ভ্যানে গেলে। বললাম এত গাড়ি রেখে ভ্যান বললা কেন? হুজুর আমরা উত্তরবঙ্গের মানুষ তো, গরিব মানুষ, খুব বেশি প্রাইভেট কার মাইক্রো দেখি না, এই যে আমরা ভ্যানে চড়ি, এই জন্য ভ্যানেরটাই বললাম। এখন সিলেট বাসে আপনারা তো লন্ডনে বেশি বেশি বিমান চড়েন, আপনারা বলেন কিসে গেলে? কথা বলে না। হ্যাঁ, রকেট, রকেট এটা দ্রুত যান, এক সেকেন্ডে যায় 7.5 কিলো। কত কিলো? কথা বলে না, যুবকরা সব পিছনে নাকি? কিসে গেলে? কথা বলে না। রকেটে গেলে 7.5 কিলো যাওয়া যায় এক সেকেন্ডে, কত কিলো? কিন্তু রকেটেও না, জমিন থেকে প্রথম আকাশ 500 বছরের রাস্তা, সেটা আলোর গতিতে গেলে আলো এক সেকেন্ডে যায় 1,86,000 মাইল। আল্লাহু আকবার বলেন। নিচ্ছিলাম বাসে, এবার একটু চিন্তা করে দেখেন তো 60 সেকেন্ডের এক মিনিটে আলো কতটুক যায়, 60 মিনিটের এক ঘন্টায় আলো কতটুক যায়, 24 ঘন্টার একদিনে আলো কতটুক যায়, 30 দিনের এক মাসে আলো কতটুক যায়? সুবহানাল্লাহ বলবেন না। 12 মাসের এক বছরে আলো কতটুক যায়? পদার্থ বিজ্ঞানের ভাষায় এটাকে বলা হয় এক আলোক বর্ষ। এইরকম আলো তার নিজস্ব গতিতে 500 বছর চললে আমার আল্লাহর প্রথম আকাশ খুঁজে পায়। জমিন থেকে প্রথম আকাশ যত দূরে তত মোটা, তার চাইতে বেশি দূরে দ্বিতীয় আসমান, তার চাইতে বেশি দূরে তৃতীয় আসমান, তার চাইতে বেশি দূরে চতুর্থ আসমান, তার চাইতে বেশি দূরে পঞ্চম আসমান, তার চাইতে বেশি দূরে ষষ্ঠ আসমান, তারপরে সপ্তম, তারপরে জান্নাত জাহান্নাম, লা মাকান লা জামান, সিদরাতুল মুনতাহা, 70,000 নূরের পর্দা। একটা নূরের পর্দা থেকে আরেকটা নূরের পর্দার দূরত্ব 500 বছরের রাস্তা।
তারপরে ফাওকা সামাওয়াতি ওয়াস সাব'i আরশুর রহমান, সুবহানাল্লাহ বলবেন না? সে আরশের মধ্যে একটা কুরসি আছে, চেয়ার আছে। যে কুরসির কথা বলতে গিয়ে আল্লাহ কোরআনে বলেন ওয়াসিয়া কুরসিহুস সামাওয়াতি ওয়াল আরদ, যে চেয়ারটা সাত আকাশ সাত জমিনের চাইতে আরো বড়। আমি ততক্ষণ সাত আকাশ সাত জমিন কত বড় বুঝালাম, তার চাইতে বড় আল্লাহর আরশে রাখা কুরসিটা, চেয়ারটা। তাহলে এবার বলুন তো, আল্লাহর আরশে রাখা কুরসিটা যদি সাত আকাশ সাত জমিনের চাইতে আরো বড় হয়, যে আরশকে আল্লাহ বলেছেন আজিম, সে আরশটা কত বড়? এবার আসেন মূল কথায়। আল্লাহ আজিম, তিনি বেমিসাল। কোরআন আজিম, তার ব্যাখ্যা অনেক ব্যাপক। আরশ আজিম যদি হয়, তার বিশালতা এত বেশি, যেই হাবিবের চরিত্রকে আল্লাহ বলেছেন আজিম, সেই হাবিবের চরিত্রটা কত সুমহান। সেই চরিত্রের উপর প্রতিষ্ঠিত আদর্শ। সুবহানাল্লাহ বলবেন না? ও নিচ্ছিলাম বাসি, আল্লাহর হাবিবের চরিত্রটা এত দামি ছিল, যেই চরিত্রে মুগ্ধ হয়ে 1500 বছর আগের কাফেররা মুহাম্মদকে সার্টিফিকেট দিয়েছেন আল আমিন। সুবহানাল্লাহ বলবেন না? যদিও ঈমান আনে নাই, যদিও মুহাম্মদের দিনকে গ্রহণ করে নাই, ইসলামকে গ্রহণ করে নাই, কিন্তু এক বাক্যে বলতো, আরবের বুকে আব্দুল্লাহর বেটা মুহাম্মদের চাইতে আমানতদার দামি আর কোনো মানুষ নাই। আরবের কাফেররা যখন তাদের কোনো দামি সম্পদ গুচ্ছিত রাখতে চাইতো, আমানত রাখতে চাইতো, কার কাছে রাখবে তারা যখন পরামর্শ করত, বলতো আমাদের নেতা আবু জাহেল, তার কাছে রাখা যাবে না, কারণ নেতা জনগণেরটা এমনিতেই খায়, আর আমানত রাখলে তারা বেশি খাবে। কথা বলছেন না কেন? দেখেন না, আমার দেশে তো কিছু নেতা আছে জনগণের জন্য রিলিফের চাল বাজেট হয় 10 কেজি, জনগণের ব্যাগে যায় 6 কেজি 7 কেজি, আর 3 কেজি যায় নেতার ব্যাগে, আছে না নাই? এই দেশে নেতারা রড খাইয়া বাস দেয়, কথা বলছেন না কেন? রাস্তার ইট চুরি করে খায়, কালভারের রড চুরি করে খায়, আর সেখানে বাস দেয়। এমন নেতা বাংলাদেশে দুই একজন আছে না নাই? এখন যারা জনগণেরটা মেরে খায় সুযোগ পাইলে, এরা কি জনগণেরটা কখনো আমানত রাখতে পারে? আরবের বুকে তারা পরামর্শ করলো কার কাছে দামি সম্পদ আমানত রাখা যায়। এক বাক্যে সবাই বলল, আরবের বুকে একজন আছে যার কাছে সম্পদ যেমন রাখবা তেমন ফিরে পাবা, তিনি হচ্ছে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। বলেন সুবহানাল্লাহ।
এত দামি চরিত্র অধিকারী ছিল মুহাম্মদ, যার চরিত্রে মুগ্ধ হয়ে খাদিজাতুল কুবরা তাহেরার মতো মহিয়সী নারী, ধনাঢ্য নারী, তার জীবন যৌবন সম্পদ সবকিছু মুহাম্মদের কদমে সফিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? আজকে নাস্তিকরা রাসূলুল্লাহর বিবাহের ইতিহাস জানে না বিদায় আজকে নাস্তিকরা রাসূলুল্লাহর বিবাহ নিয়ে প্রশ্ন তুলে আছে না নাই? অথচ তারা জানে না খাদিজাতুল কুবরার সঙ্গে রাসূলুল্লাহর বিবাহ কেমনে হয়েছিল, মা আয়েশার সঙ্গে রাসূলের বিবাহ কেমনে হয়েছিল। 1500 বছরের খাদিজার অধীনস্থ কর্মচারী ব্যবসায়ী পার্টনার ছিল রসুলের চাচা আবু তালেব। খাদিজাতুল কুবরা যখন ব্যবসা বাড়াতে চায়, খাদিজাতুল কুবরা যখন ব্যবসা বাড়াতে চায়, চাচা আবু তালেব ভাতিজা মুহাম্মদের জন্য প্রস্তাব দিল। এক চান্সে খাদিজা রাজি হয়ে গেল, কারণ খাদিজা জানে আরবের বুকে মুহাম্মদের চাইতে ভালো মানুষ আর কেউ নাই। ইতিপূর্বে সবাই মুহাম্মদের ব্যাপারে ভালো বলেছে, আল আমিন বলে মুহাম্মদকে যারা সাব্যস্ত করেছে, মুহাম্মদকে আমানতদার বিশ্বস্ত হিসেবে যারা সার্টিফাই করে, অথবা আরবের বুকে মুহাম্মদ সবচেয়ে ভালো যুবক, বিশ্বস্ত যুবক, আমার ব্যবসায় মুহাম্মদ যদি থাকে আমার কোনো টেনশন করতে হবে না। খাদিজা যখন মুহাম্মদকে ব্যবসায়িক পার্টনার বানিয়ে নিল, এবার দেখে খাদিজা ব্যবসার মধ্যে দ্বিগুণ লাভ। সুবহানাল্লাহ বলবেন না? আগে যা লাভ হতো এখন লাভ আরো বেশি হয়। খাদিজা তো অবাক হয়ে যায়, অন্যরা ব্যবসা করলে লাভ যা হয়, মুহাম্মদ ব্যবসা করলে তার চেয়ে বেশি লাভ হয়। কারণ কি? মুহাম্মদের সাথে আরেকজনকে নিযুক্ত করলো, তুমি দেখবে মুহাম্মদ কিভাবে ব্যবসা করে। রাসূলুল্লাহ যখন ব্যবসা করে ফিরে আসলো, ব্যবসার মধ্যে দ্বিগুণ লাভ। এবার মুহাম্মদ রাসূলুল্লাহর ব্যবসায়িক সঙ্গী যে ছিল তাকে জিজ্ঞেস করে খাদিজা, ও তুমি বলো তো মুহাম্মদের মধ্যে এমন কি গুণ আছে যার কারণে অন্যরা ব্যবসা করলে যা লাভ হয়, মুহাম্মদ ব্যবসা করলে তার চাইতে বেশি লাভ হয়? খাদিজার নিযুক্ত গোয়েন্দা বলে, ও খাদিজাতুল কুবরা তাহেরা শোনো, মুহাম্মদ আর অন্যান্য মানুষ এক নয়। মুহাম্মদের মধ্যে আমি ব্যতিক্রম কিছু গুণ দেখেছি, ব্যতিক্রম কিছু অলৌকিক ঘটনা দেখেছি যা অন্য কারোর মধ্যে নাই। বলে কি? বলল, আমি দেখলাম মুহাম্মদ যখন রাস্তা দিয়ে হাঁটে, আকাশের মেঘ মুহাম্মদের মাথার উপর দিয়ে ছায়া হিসাবে চলতে থাকে। মুহাম্মদ যখন একটা গাছের নিচে ঘুমিয়েছে, ওই গাছটার পাশেই ছিল খ্রিস্টানদের গির্জা, সেখানে বসা ছিল এক পাদ্রী। পাদ্রী আমাকে ডাক দিয়ে বলল, কে সে? আমি বললাম মুহাম্মদ। পাদ্রী বলল, শোনো, সে সাধারণ কোন মানুষ নয়, সে আল্লাহর নবী। কারণ এই গাছের নিচে সাধারণ কেউ ঘুমায় না, যারা নবী হয় তারাই এই গাছের নিচে ঘুমায়। এবার তো খাদিজা পাগল হয়ে গেল, মুহাম্মদকে পাওয়ার জন্য পাগল হয়ে গেল। সুবহানাল্লাহ বলবেন না? এবার খাদিজা তার বান্ধবীর কাছে মুহাম্মদের প্রশংসা করতে লাগলো, ও বান্ধবী শোনো শোনো, মুহাম্মদ এইরকম ওই রকম, মুহাম্মদের চলন ভালো, বলন ভালো, দেখতে ভালো, শুনতে ভালো, আমানতদার। একটা যুবক ছেলের যখন কোনো মেয়ে প্রশংসা করবে, তখন দেখবেন ওই মেয়েটার বুঝতে বাকি নাই যে প্রশংসা করে সে যুবকটার প্রেমে পড়েছে।
কথা বলছেন না কেন? দেখেন না আপনাদের সমাজের যুবকরা যখন কোনো মেয়ের প্রেমে পড়ে, কয় আমি তোমার চোখের প্রেমে পড়েছি, আছে না নাই? মেসেঞ্জারে নক, আমি তোমার চোখের প্রেমে পড়েছি, তোমার চোখের চাহনি দেখে আমি ক্রাশ খাইছি। আমি কি যুবক তুই ক্রাশ খাস নাই, যুবক তুই বাস খাইছ। আছে না নাই? মেয়েদেরকে আকৃষ্ট করতে হলে তাদের প্রশংসা করতে হয়, চোখের প্রশংসা, বলার প্রশংসা, চলার প্রশংসা, রান্নার প্রশংসা। যাদের ঘরে বউয়ের সাথে মিল নাই, আমি ফর্মুলা শিখাইয়া দিই, আজকে যাইয়া হুদো বউর প্রশংসা করবেন, তরকারি স্বাদ না হইলেও করবেন স্বাদ হইছে, দেখতে সুন্দর না লাগলেও বলবেন তোমার সুন্দর লাগে, মায়া লাগে। তোমার চোখের চেহারা আমার নজর কেড়ে নেয়, তোমার চোখ আমার নজর কেড়ে নেয়, তোমার চেহারা, তোমার কান, তোমার দৃষ্টিভঙ্গি, তোমার চলন বলন সবকিছু দুনিয়ার সবাইকে হার মানে। দেখবেন খুশিতে বাকবাকুম, ঠিক কিনা বলেন? মহিলারা একটু প্রশংসায় বেশি খুশি হয়। আর যদি নিজের বউয়ের সামনে অন্যের বউয়ের প্রশংসা করতে পারেন তো দেখবেন পাতিলে ঝড় উঠবে, ঠিক না বলেন? এদেশের মেয়েরা সব সহ্য করতে পারে, পাশের বাড়ির ভাবির প্রশংসা সহ্য করতে পারে না, ঠিক কিনা বলেন? এটা খুব ভালো বুঝাইতে পারে আপনাদের কটাই মিয়া আছে নাকি? হ্যাঁ হ্যাঁ, কই আপনি? আমি তো সিলেটি ভাষা আগে কিছুই বুঝতাম না, যখন আপনাদের কটাই মিয়ার এই কমেডি দেখতাম মাঝে মধ্যে ফেসবুকে চলে আসতো সামনে, না চাইতে চাইলে চলে আসতো। তবে তিনি ভালো কিছুও করে, সবগুলো যে একেবারে কিছু কিছু ক্ষেত্রে একটু আপত্তিও থেকে যায়। তবে এত সুন্দর করে, আপনি আবার রাগ করেন না, এত সুন্দরভাবে আঞ্চলিক ভাষায় তিনি কমেডি করতে পারে, এটা অনেকটা আপনার নোয়াখালীর হারুন কেসিঞ্জারও হার মানাইছে। আগে তো শুধু শুধু এই ছিল শুধু হারুন কেসিঞ্জার, নোয়াখালীর ভাষায় কথা কইতো, এখন সেটারে কিছুটা পূর্ণতা দিছে আপনাদের কটাই মিয়া। আপনি রাগ করেন না, আবার আমি আপনার অ্যাডভার্টাইজ করে দিছি। কই কটাই সব কই? আচ্ছা আচ্ছা, খুব ভালো মানুষ এমনিতে, আমি অনেক প্রশংসা শুনছি আস্তে আস্তে। আল্লাহ তাকে ইসলামের জন্য কবুল করুক, বলি আল্লাহুম্মা আমিন। তো যে কথা বলছিলাম, আপনার প্রশংসা যখন কোন একটা যুবক ছেলে যুবতী মেয়ের প্রশংসা করে, কিংবা কোনো যুবতী মেয়ে যুবক ছেলের প্রশংসা করে, বুঝতে বাকি থাকে না ছেলেটা মেয়েটার প্রেমে পড়েছে কিংবা মেয়েটা ছেলেটার প্রেমে পড়েছে। এখন খাদিজাতুল কুবরা তাহেরার বান্ধবীর কাছে যখন খাদিজার প্রশংসা করে মুহাম্মদ রাসূলুল্লাহ, তখন খাদিজার বান্ধবীর আর বুঝতে বাকি নাই যে খাদিজা মুহাম্মদের প্রেমে পড়েছে। খাদিজাতুল কুবরার বান্ধবী বলে, ও খাদিজা, যদিও তোমার বয়স 40, কিন্তু তোমার রূপ তো কোনো অংশে কমে নাই, কোনো দিক দিয়ে তোমার রূপ কমে যায় নাই। আরবের মধ্যে তুমি ধনাঢ্য পরিবারের মেয়ে, তুমি ধনাঢ্য মহিলা, তুমি মহিয়সী মেয়ে। আরবের কাফেররা এখনো তোমাকে ভয় পায় এবং তোমাকে অত্যন্ত গুরুত্ব দেয়। তুমি মুহাম্মদের কাছে প্রস্তাব দাও, মুহাম্মদ রাজি হয়ে যাবে। খাদিজা বলে, যদি মুহাম্মদ ফিরিয়ে দেয় তাহলে তো আমি লজ্জিত হবে, তুমি একটু জেনে দেখো তো মুহাম্মদ আমার ব্যাপারে কেমন ধারণা রাখে।
খাদিজাতুল কুবরা তাহেরার বান্ধবী যখন মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে গেল, এবার মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে যখন খাদিজার ব্যাপারে জানতে চাইলো, তিনিও খাদিজার চরিত্রে মুগ্ধ। সুবহানাল্লাহ বলবেন না? এবার খাদিজার বান্ধবী বলে, ও মুহাম্মদ, যদি তোমার কেউ বিবাহের ব্যবস্থা করে তুমি কি রাজি হবা? তুমি খাদিজার সঙ্গে বিবাহে আবদ্ধ বন্ধনে আবদ্ধ হয়ে যাও। মুহাম্মদ বলে, আমি গরিব মানুষ, বিবাহ করার মতো সামর্থ্য আমার নাই, বাবা আমার জন্য কোনো সম্পদ রেখে যান নাই। যে চাচা আবু তালেবের অধীনস্থ আমি ছিলাম, সে চাচাও ছিল খুব গরিব। ও নিচ্ছিলাম বাসা, আমি তোমাদের কাছকে বলে যাই, মুহাম্মদ এমন এক এতিম যে দুনিয়াতে আসার আগে বাবাকে হারিয়েছে, আসার 6 বছর পরে মাকে হারিয়েছে। আমরা তো এতিম বলি তাদেরকে যাদের মা নাই বাবা আছে, আমরা বলি তাকে এতিম, কিংবা বাবা নাই মা আছে, আমরা তাকে বলি এতিম। কিন্তু মুহাম্মদ এমন এক এতিম যার মাও নাই যার বাবাও নাই। দাদা আব্দুল মুত্তালিবের অধীনস্থ ছিল, 10 বছর বয়সের মাথায় দাদা আব্দুল মুত্তালিব দুনিয়া থেকে বিদায় নিয়েছে। চাচা আবু তালেবের অধীনস্থ মুহাম্মদ ছিল, সে চাচাটাও চাচাদের মধ্যে সব চাইতে গরিব। ধন সম্পদ বলতে কিচ্ছু রাসূলুল্লাহ ছিল না। মুহাম্মদ রাসূলুল্লাহ বলল, আমি কিভাবে বিবাহ করবো, আমার তো সম্পদ নাই। বলল, খাদিজা যদি তোমার বিবাহের সব দায়িত্ব নিয়ে নেয় তাহলে কি তুমি রাজি? বলল, আমি সিদ্ধান্ত দিতে পারবো না, আমার চাচা আছে আবু তালেব, আমার চাচার কাছে যা। চাচা আবু তালেবের কাছে যখন গেল, চাচা আবু তালেব রাজি হয়ে গেল এক চান্সে। এবার রাসূলুল্লাহর সঙ্গে যখন খাদিজাতুল কুবরার বিবাহ হলো, খাদিজাতুল কুবরা রাসূলুল্লাহর কদমে ধন সম্পদ সবকিছু কোরবান করে দিয়েছে। এখন আমি নিচ্ছিলাম বাসি, এ মাঠে উপস্থিত হাজারো জনতা, তোমাদের কাছে আমি জানতে চাই, প্রস্তাব কি আমার রসুল খাদিজাকে দিয়েছে না খাদিজা আমার রসুলের কাছে পাঠিয়েছে? কিন্তু নাস্তিকরা বলে মুহাম্মদ নাকি সম্পদের লোভে বিবাহ করছে। নাউজুবিল্লাহ বলবেন না? আবার নাস্তিকরা মুহাম্মদ রাসূলুল্লাহর চরিত্র নিয়ে প্রশ্ন তোলে, মুহাম্মদের চরিত্র খারাপ, এই জন্য 6 বছরের আয়েশাকে বিবাহ করছে। তোরা বলবেন নাউজুবিল্লাহ। সেই সমস্ত নাস্তিকদের কাছে আমি জানতে চাই, নাস্তিকরা মুহাম্মদ রাসূলুল্লাহর চরিত্র নিয়ে কথা তোলো, তিনার বিবাহ নিয়ে প্রশ্ন তোলো, তিনি কেন 6 বছর আয়েশাকে বিবাহ করছে? একবারও তো তোমাদের মুখে বঙ্গবন্ধুর বিবাহ নিয়ে প্রশ্ন তুলতে দেখলাম না। বঙ্গবন্ধুর আত্মজীবনীটা খুলে দেখো, নবাব বঙ্গবন্ধু যখন ফজিলাতুন্নেসাকে বিবাহ করে তখন ফজিলাতুন্নেসার বয়স ছিল 6 বছর, বঙ্গবন্ধু 13 বছর। আওয়ামী লীগের বাইরে রাগ করবেন না, আমি যাচ্ছি বুঝার জন্য বলতেছি কথাটা, এটা তো নাজায়েজ না, ঠিক না? এটা তো নাজায়েজ না। স্বাধীনতার মহান স্থপতি, যার অবদান আছে বাংলাদেশের স্বাধীনতায়, ঠিক কিনা বলেন?
তিনার সবচেয়ে বড় অবদানটাই তো তিনার স্বাধীন বাংলাদেশ পাওয়ার ক্ষেত্রে। মহান স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আত্মজীবনী পড়বেন। আপনারা তো আওয়ামী লীগ দাবি করেন ঠিক, কিন্তু বঙ্গবন্ধুর জীবনীটা ঠিক মতো পড়েন নাই। সব আওয়ামী লীগ, বিএনপি এখনো জিয়াউর রহমানের জীবনী খুব জানেন না, ঠিক কিনা বলেন? বঙ্গবন্ধুর আত্মজীবনীটা পড়বেন। তিনি যখন বিবাহ করে ফজিলাতুন্নেসা মুজিবকে, তখন ফজিলাতুন্নেসার বয়স 6 বছর, বঙ্গবন্ধুর বয়স 13 বছর। আমার দেশের নাস্তিকরা এটা নিয়ে প্রশ্ন তোলে না, কারণ জানে এটা নিয়ে প্রশ্ন তুললে হাতে হ্যান্ডকাপ, এরপরে অ্যারেস্ট, এরপরে জেলখানার আপনার 14 শিকে ঢুকাইয়া তারপরে চূড়ান্ত রায় ফাঁসি, ঠিক কিনা বলেন? কারণ আমার দেশে স্বাধীনতার মহান স্থপতি বঙ্গবন্ধুকে গালি দিলে আওয়ামী লীগের ভাইদের সহ্য হয় না, জিয়াউর রহমানকে গালি দিলে বিএনপির ভাইদের সহ্য হয় না, এরশাদ চাচাকে গালি দিলে জাতীয় পার্টির ভাইদের সহ্য হয় না। কিন্তু আমার প্রশ্ন হলো, যিনি সবার নেতা, বিশ্বনেতা মুহাম্মদ আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ, তাকে যখন নাস্তিকরা গালি দেয় কেন নাস্তিকদের বিচার করা হয় না, ঠিক কিনা বলেন? এই দেশে বঙ্গবন্ধুকে গালি দিলে আওয়ামী লীগের ভাইদের কলিজায় লাগে, বিএনপির ভাইদের গালি, বিএনপির আপনার জিয়াউর রহমানকে গালি দিলে বিএনপির ভাইদের কলিজায় লাগে, এরশাদ চাচাকে গালি দিলে জাতীয়তা ভাইদের কলিজায় লাগে, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ চরিত্র নিয়ে কথা বললে 92% মুসলমানের কলিজায় লাগে, ঠিক কিনা বলেন? তবে মনে রাখবেন, নাস্তিক আসাদ নূর, শাহরিয়ার কবির, মুনতাসির মামুন, গওহর রেজভী, হাসানুল হক ইনু, তাসলিমার বিচার যদিও বাংলাদেশে হয় না, ইসলামের বিরুদ্ধে কথা বললে এক মাঘে শীত যায় না, আজ হোক কাল হোক ইসলামপন্থীরা যখন নেতৃত্বে আসবে প্রত্যেকটা নাস্তিকের বিচার বাংলাদেশে করেই ছাড়বে, ঠিক কিনা বলে?
তাকবীর, নারায়ে রিসালাত, বাঁচাও ঈমান বাঁচাও দেশ, শাহজালালের তলোয়ার।
মনে রেখো মুসলমান, আমাদের মধ্যে মতভেদ থাকতে পারে, মত পার্থক্য থাকতে পারে, আমাদের মধ্যে আদর্শের ভিন্নতা থাকতে পারে, কিন্তু রাসূলুল্লাহকে গালি দিলে, রাসূলের শানে যদি কেউ বেয়াদবি করে, তাকে শায়েস্তা করার জন্য কি কি আলিয়া কি কওমি আমরা সবাই এক হয়ে যাব, ঠিক কিনা বলেন? যখন তসলিমা বোরকার বিরুদ্ধে কথা বলেছিল, এদেশের আলেম সমাজ কি আলিয়া কি কওমি যখন এক হয়ে গিয়েছিল, তখন তসলিমা বোরকার বিরোধিতাকারী তসলিমা বোরকা পরেই বাংলাদেশ থেকে পালিয়েছে ভারতে, ঠিক কিনা বলেন? সেই সময়ে একদিকে ফুলতলির সাহেব কেবলা রহমতুল্লাহ আলাই, অন্যদিকে সারসিনার আবু জাফর সালেহ রহমতুল্লাহ সহ এই দেশের আলিয়া কওমি প্রত্যেক ঘরানার আলেমরা ফুঁসে উঠেছে, তসলিমার বিচার করতে হবে, তসলিমা পালিয়েছে।
আবার যদি এদেশের আলেমরা জাগ্রত হয়, আবার যদি এদেশের আলেমরা ঐক্যবদ্ধ হয়ে যায়, প্রত্যেকটা নাস্তিক জাহান্নামের কীট যারা ইসলামকে অবমাননা করে তাদের উপায় থাকবে না, ঠিক কিনা বলেন? মনে রেখো, নাস্তিকরা তসলিমা পালাইতে পেরেছে বাংলাদেশ থেকে, আরো কিছু নাস্তিক দাউদ হায়দার, হুমায়ুন আজাদ, হুমায়ুন আহমদ, তারা বাংলাদেশ থেকে যদিও পালানোর সুযোগ পেয়েছে, আগামী দিনে এমন পরিস্থিতি তৈরি হবে যদি তারা বিমানবন্দর দিয়ে পালাতে চায়, বিমানবন্দরে তাদেরকে ধরা হবে, ঠিক কিনা বলেন? যদি বর্ডার দিয়ে ভারত যেতে চায়, বর্ডারে তাদের আটকানো হবে, ঠিক কিনা বলেন? বাইতুল মুকাররমের উত্তর গেট শরিয়া আদালত কায়েম করে প্রত্যেকটা নাস্তিককে শরীয়ত অনুযায়ী গর্দানকে দেহ থেকে ছিন্ন করেই এদেশের মুসলমান কলিজাকে ঠান্ডা করবে, ঠিক কিনা বলেন? এই ক্ষেত্রে আমাদের কোনো দল নাই, মত নাই। কারা কারা রাজি আছো হাত তুলে আল্লাহকে দেখাও।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, শাহজালালের তলোয়ার, বাঁচাও ইমান বাঁচাও দেশ, সিলসিলায়ে ফুলতলি, সিলসিলায়ে বদরপুরি, তালামিজে ইসলামিয়া, আদর্শের সংগ্রাম।
সম্মানিত সুধী, আমার কথায় কি আপনারা আঘাত পাচ্ছেন? আমার কোনো দল নাই, আমি আওয়ামী লীগও করি না, বিএনপিও করি না, জাতীয় পার্টি করি না, জামাতও করি না। সব দলের মুসলমান আমাদের বন্ধু, সব দলের কাফের মুশরিক বেঈমান আমাদের শত্রু, ঠিক কিনা বলেন? আমরা ইসলামের ক্ষেত্রে কোনো দলকে টানি না, কারণ আমাদের কাছে সবকিছুর ঊর্ধ্বে আমাদের ঈমান আর ইসলাম, ঠিক কিনা বলেন? কষ্ট হচ্ছে মনে হয় আপনাদের। 1 ঘন্টা বরাবর হয়ে গেছে, আর 10-15 মিনিট শুনবেন, আধা ঘন্টা হোক আস্ত রাত। চিন্তা করে দেখছেন, ফরিদি ওয়াজ করে চলে গেছে। আমার আসার সময় তারা বলতেছে যে আপনি আগে কেন গেলেন না, মানুষ তো পাইবেন না। আমি বললাম, সাহেব কেবলার রুহানি উত্তরসূরি আল ইসলাহ তালামিজ থেকে শুরু করে যারা আল্লাহর কোরআনকে ভালোবাসে, অবশ্যই এই কোরআনের খাদেমের জন্য তারা বসে আছে। আজকে নিশ্চিলাম বাসে সে প্রমাণ দিয়েছে, ঠিক কিনা বলেন? আমি আর আধা ঘন্টা কষ্ট দিব, ধৈর্য আছে তো ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ। ভাইয়েরা আমার, সেজন্যই বলছি, এত উন্নত চরিত্রের অধিকারী ছিল মুহাম্মদ, যার চরিত্রে মুগ্ধ হয়ে খাদিজাতুল কুবরা তাহেরা জীবন যৌবন সম্পদ সব মুহাম্মদের কদমে সঁপে দিয়েছে। যার চরিত্রে মুগ্ধ হয়ে আরবের কাফেররা দামি সম্পদগুলো আমানত রাখত। এক বাক্যে বলতো মুহাম্মদ আল আমিন, মুহাম্মদের চাইতে বিশ্বস্ত আর কেউ নাই। শুধু তাই।